নমস্কার, শুরু করছি Grihosther Satkahon. আজকের গল্প Honeymoon. রাই আর জয়ের বিয়ে হয়েছে সবেমাত্র 3 মাস, কিন্তু ওদের হানিমুনটা এখনও যাওয়া হয়ে ওঠেনি। জয়ের অফিস থেকে ছুটি পায়নি তাই। আর কিছুদিন পরই ওরা ব্যাঙ্গালোর শিফট করবে। রাই গ্রামের মেয়ে, গ্রাম্য পরিবেশ ও আদব কায়দায় বড় হয়েছে। গ্রামের খোলামেলা পরিবেশ, মাঠ ঘাট, গাছপালার সাথে ওর বেড়ে ওঠা। শহরের এই ফ্ল্যাট বাড়িতে ওর দম বন্ধ হয়ে আসে। একটু আকাশ দেখতে গেলেও সেই লিফটে করে ছাদে উঠে তবে যেন আকাশ দেখতে পায়। সুমি রাইয়ের ছোট ননদ, তার সাথেই ওর সময় কাটে। সুমি তার নতুন বৌদিকে শহরের আদব কায়দা শেখায়। এক প্রকার সুমির জোড়াজুড়িতেই হানিমুনের প্ল্যানটা হয়। হানিমুনে জয়ের ইচ্ছা আন্দামান যাবার। রাই প্রথম প্লেনে চাপবে। রাই মনে মনে ভাবছে, যে উড়োজাহাজের শব্দ শুনলেই ঘর থেকে ছুট্টে বাইরে এসে আকাশে উঠতে দেখত, আজ সেই উড়োজাহাজে চেপেই তার পছন্দের মানুষের পাশে বসে আকাশে উড়বে। ভাবতেই যেন গায়ে কাঁটা দিয়ে ওঠে। সুমি এসে বৌদি বলে ডাকতেই রাই আবার বাস্তবে ফিরে আসে। সুমি তার বৌদিকে ডেকে বলে, তোমাদের যে হানিমুনে যাবার দিন চলে এলো বৌদি, শপিং কবে করবে? দাদা কবে যাবে কিছু বলেছে তোমাকে? রাই বলে ওঠে, শপিংয়ের কি দরকার, আমার তো এমনিতেই অনেকগুলো সালোয়ার কুর্তি আছে, আর কিছু কেনার দরকার নেই। সুমি সঙ্গে সঙ্গে বৌদিকে থামিয়ে দিয়ে বলে ওঠে, সি বিচে গিয়ে কেউ সালোয়ার পরে না, আর তাছাড়া তোমরা হানিমুনে যাচ্ছ, একটু মডার্ন স্টাইলিস্ট কিছু তো পরো। বলেই মোবাইল থেকে কিছু ড্রেসের ছবি দেখিয়ে বলে, এখান থেকে কিছু ড্রেস পছন্দ করো, আমি অর্ডার করে দিচ্ছি। সুমির দেখানো ছবি দেখে রাই তো অবাক হয়ে বলে, এসব ড্রেস পরতে হবে নাকি আমায়? কিন্তু আমি তো এসব ড্রেস কখনো পরিনি। সুমি বলে, পরনি, এখন পরবে। এরকম ড্রেস পরে সি বিচে কতগুলো পিক তুলে সঙ্গে সঙ্গে ফেসবুকে আপডেট দেবে, আমরা ঘরে বসে দেখব। আর দাদাও এই পোশাকে দেখে চোখ সরাতেই পারবে না, হানিমুন এক্কেবারে জমে যাবে। ওদের গল্পের মাঝেই জয় অফিস থেকে বাড়ি ফেরে হাতে একটা প্যাকেট নিয়ে, আর বলে, এতে কতগুলো ড্রেস আছে, দেখো তো তোমার সাইজ মতো ফিটিংস হয় কি না। সৌমি ঠিক এরকম ড্রেসেরই অর্ডার করবে বলেছিল। এরকম ড্রেস দেখে রাই তো লজ্জায় পড়ে যায় আর বলে, আন্দামান বাদ দিয়ে দার্জিলিং গেলে ভালো হতো, তাহলে এত ছোটো জামা পরতে হতো না, অন্তত গা ঢাকা থাকতো। জয় রাইকে কাছে টেনে নিয়ে বলে, আন্দামান আমার ড্রিম প্লেস বুঝলে, বলেই আদর করতে থাকে। সুমি একটু গলা ঝাড়া দিয়ে বলে ওঠে, আমি এখানে আছি দাদাভাই। জয় মজা করে বলে, তুই নিউ কাপলদের রুমে কি করছিস? যা আমার জন্য একটু চা নিয়ে আয়। রাই বলে, আমি যাচ্ছি, তুমি ফ্রেশ হয়ে নাও, চা নিয়ে আসছি। সুমি বৌদির কানে কিছু একটা কথা আস্তে করে বলেই চলে যায়। জয় রাইকে বলে, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আজ একটু শপিংয়ে যাব। ফিরে আসবো আবার পরের পর্ব নিয়ে। ধন্যবাদ।